দুর্বলরা সবসময় কপালের দোষ দিয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, সকালবেলায় ঘুম থেকে উঠে ডিম ভাজি করে নিলাম। সকালবেলা উঠে শুরু হয়ে গেল আমার সারাদিনের কাজকর্ম। তো আজ সারাদিন কী কী করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করা আর কি। এই তো বাচ্চাদের স্কুলে দিয়ে আবার দুপুরে রান্না। এর মাঝে আমি আমার নাস্তাটা করে নিয়েছি, হালকা কিছু খেয়ে নিয়েছি এবং বাচ্চাদের স্কুলে দিয়ে দুপুরে রান্না রেডি করছি। রান্না করে নিব গরুর মাংস বরাবরের মতো। এই তো তা মশলাটা আজ কষিয়ে দিয়েছি, মাঝে মাঝে আমি হাতেও মাখিয়ে দেই। আর আপনাদের সাথে গল্প করতেছি আর রান্না করতেছি। আসলে এভাবে রান্না করলে খুব মজারই হয়। তো রান্না করে নিচ্ছি আর বরাবরের মতো আপনাদের সাথে গল্প করতেছি। এই তো মাংসটা কেমন হয়েছে কালারটা দেখেন, খুব ইয়ামি ইয়ামি স্বাদের। আর বড় বাবা বলে গিয়েছেন, আমি যেহেতু একটু লুজ সিমাই করতে চেয়েছি, মেয়ে খেতে চেয়েছে লুজ সিমাই। আর বড় বাবা আবার বলে গিয়েছেন স্কুলে যাওয়ার আগে যে আম্মু তুমি সিমাই রান্না করতেছো, তাহলে আমার জন্য তুমি লাচ্ছা সিমাই করবেন। কি আর করা, যেই কথা সেই কাজ। কারণ ছেলে যেহেতু বলেছে, আবদার করেছে, তার জন্য আবার আলাদা করে দুধ নিয়ে আবার তার জন্য কিছু সিমাই ভিজিয়ে নিলাম। একদিনেই দুটো সিমাই করলাম, এক দুপুরে একই হাতে। কিছু দোকানে বাচ্চাদের আবদার। আর আমার যেহেতু পরিবেশটা ঠান্ডা ঠান্ডা, মেঘলা আকাশ ছিল, আমি কিছু ডাল ভিজিয়ে বেটে কিছু বড়া তৈরি করে নেব, পেঁয়াজু যেটাকে বলে। খেতে মন চেয়েছে, কি আর করা, কষ্ট হলেও তো করতে হবে, তাই না? এই তো কিছু পেঁয়াজু করে নিলাম। এটা আমি আজ ঠান্ডা ভাতের কাঁচামরিচ পেঁয়াজের সঙ্গে খেয়েছিলাম, তাও আমি দুপুরের পরে হালকা বাতাস বৃষ্টি দেখে মন চাইলো একটু খাই, তো খেয়ে নিয়েছিলাম। খুব ভালো লাগছিলো। একটু ভাজা ভাজা বেশি করে একটু পোড়া পোড়া করে নিয়েছিলাম, খেতে কিন্তু খুব মজা ছিল। সন্ধ্যার পরে আবার বাচ্চার বাবা, বাচ্চারা কখন কি আবদার করে বোঝা মুশকিল, বাবাকে বলে রাখছে যে আম্মু গরুর মাংস রান্না করছে, তুমি নান রুটি নিয়ে আসবে। সে নিয়ে এসেছিল, সঙ্গে গ্রিলও সাথে ছিল। বাচ্চারা একটু পছন্দ করে, এর জন্য আমি নিষেধ দিলাম যে তুমি এগুলো কেন বাইরে থেকে আনলা, আমি রুটি করে দিতাম। তারপরও বাচ্চারা খেতে চেয়েছে, সে নিয়ে আসছে। এই তো সব মিলিয়ে গরুর মাংস দিয়ে, রুটি দিয়ে, তারপরে সেমাই দিয়ে, নান রুটি দিয়ে খেয়ে নিল সবাই, হয়ে গেল। ব্যাস, রাতের খাবারও প্রায় খেয়া হয়ে গেল আমাদের। আসলে বাচ্চাদের জন্য করতে হয়, নিজেদের জন্য করতে হয়, এক এক রকম এক একজনের জন্য আইটেম করতে হয়, কি আর করা। দেখেন আমার সিমাই কালারটা কত সুন্দর হয়েছে। একটা ভাজিও করে এনেছিলাম, উস্তা ভাজি। এত সময় আপনাদের সাথে গল্প করলাম, কথা বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এবং আমরা ফেসবুকে হিংসা নয়, ভালোবাসা দিয়ে সবার সাথে সবাই এগিয়ে যাব, সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, আছি এবং থাকবো। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।